বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের রংপুর বিভাগীয় বর্ধিত সভা হয়েছে। নগরীর একটি কমিউনিটি সেন্টার মিলনায়তনে জেলা সমবায় দলের আহ্বায়ক সেলিম চৌধুরীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি অধ্যক্ষ নূর আফরোজ বেগম জ্যোতি। বিশেষ অতিথির বক্তৃতা করেন সমবায় দলের সাধারণ সম্পাদক ডক্টর নিজাম উদ্দিন, সহসভাপতি মল্লিক মোহাম্মদ মোকাম্মেল কবির, আবুল কালাম আজাদ সহ অন্যরা। বিভাগীয় বর্ধিত সভায় শেখ মুজিবুর রহমানের আমলে দেশের মানুষ ঘরের বাইরে বের হতে পারেনি বলে উল্লেখ করেন নূর আফরোজ বেগম জ্যোতি।
আওয়ামী লীগের কাজ আমরা আগেও দেখেছি, যখন শেখ মুজিবুর রহমান ছিলেন তখন আপনারা জানেন ব্যালট বক্স ছিনতাই করে কিভাবে জিতেছে, কিভাবে চুরি ডাকাতি হয়েছে, কিভাবে ছিনতাই লুট হয়েছে। সাধারণ মানুষ দিনের বেলাতেও বাইরে যেতে পারে নাই, মেয়েরা তো যেতেই পারে নাই। তার ফলাফল তার কিভাবে গিয়েছে আপনারা জানেন, সেটা আর বলতে চাই না। এরপর ছলে বলে কৌশলে শেখ হাসিনা আবার ক্ষমতায় এসেছিল। আপনারা জানেন তখন ম্যাডাম খালেদা জিয়াকে বলেছিল আপনাকে এক মুহূর্তেও শান্তিতে থাকতে দেব না, তিনি থাকতেও দেন নাই। তারপরে যখন তিনি ক্ষমতায় গেলেন তারপরে মানুষকে কিন্তু শান্তি থাকতে দেয় নাই। কারণটা কি? কারণটা উনি প্রতিশোধ নিতে এসেছিলেন। তার বাবা মারা গিয়েছিল, তার লোকরাই মেরেছিল, কিন্তু উনি প্রতিশোধ নিতে চেয়েছেন জনগণের উপর। জনগণ কেন কাঁদে নাই? এটা কেমন কথা? জনগণের উপর কেউ প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশের একটা দল, বৃহৎ দল প্রতিশোধ নিতে এসে কি করেছে আপনারা সব জানেন। হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করেছে, হাজার হাজার মানুষকে তারা মেরেছে, কত মানুষকে গুম করেছে আপনারা সবাই জানেন। এখানে এমন কেউ নাই যারা জেল খাটেন নাই। আমার বিরুদ্ধে অন্তত বাষট্টিটা মামলা, জেল খেটেছি কতবার, আমাদেরকে গুলি খেয়েছে অনেকেই।
পরে সমবায় দলের একটি মিছিল নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
এখানে আমার এক সদস্য আছেন যিনি গুলি খেয়েছেন, এছাড়াও আপনাদের মধ্যে অনেক লোক গুলি খেয়েছে।
News door desk report.